YT studio বারবার ওপেন ক্লোজ করলে কি মারাত্মক ক্ষতি হয় আমাদের ইউটিউব চ্যানেলে? ক্ষতি হয় তো কি ক্ষতি হয়? কি Views down হয়ে যায় বা ইমপ্রেশন ডাউন হয়ে যায়, নাকি Channel dead হয়ে যায়? তাহলে তোমরাও বলবে নিউ ভিডিও আপলোড করার পর ভিউজ কিভাবে চেক করব, কত ইমপ্রেশন পাঠিয়েছে YouTube, watch time, audience retention, search terms, keyword, এইসব কিভাবে চেক করব, আমার ভিডিও কেমন পারফরমেন্স করছে, A to Z feature দেখার আর জানার জন্য ইউটিউব আমাদেরকে YT studio অ্যাপ্লিকেশনটা দিয়েছে। সো বড় ইউটিউবাররা বলছে YT studio app বারবার ওপেন করলে চ্যানেল কি ডাউন হয়ে যাবে? এইটা একদম মিথ্যে কথা পুরোপুরি।
कोई भी दिक्कत नहीं, आप जितना चाहो उतना बार वही YouTube studio application को ओपन करो, कोई प्रॉब्लम नहीं होगी।
যদি YT studio অ্যাপ্লিকেশনে বারবার দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না।
যখন আমরা একটা নিউ ভিডিও আপলোড করার পরে সঙ্গে সঙ্গে ভিউজ আসে, আর অনেক টাইমে ভিডিও আপলোড করার পরেও 10 বা 20 আওয়ার্স পর ভিউজ বাড়া স্টার্ট হয়। সো তুমি যখন ভিডিও আপলোড করার পর মিনিমাম 10 ঘন্টা বা একদিন পর নিজের ভিডিওর অল পারফরমেন্স দেখতে পারো, তোমার ভিডিও কেমন পারফরমেন্স করছে, থাম্বনেল, টাইটেল, কিওয়ার্ড চেঞ্জ করে ভিডিওর সেই ভুলগুলো ঠিক করতে পারো বুস্ট দেওয়ার জন্য। সো বারবার YT studio open করো না, ওকে? 10 বা 15 আওয়ার্সের পর পর এক একবার ওপেন করতে পারো, ওকে? নিজের ভিডিওর A to Z feature check করার জন্য। ক্লিক বেট থাম্বনেল বানাতে চাইলে এই ভিডিওটা ক্লিক করো। তোমরা দিনে কতবার YT studio open করো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবে। এক্সাম্পল, যদি আমি YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন না করি তাহলে এ সলিউশন কি আছে? ওর উপায় হচ্ছে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করে studio.youtube.com search করবে, ওকে? নিয়ে এইভাবে করে আমাদের চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এখান দিয়ে YT studio অ্যাপ্লিকেশানে যে ফিউচারগুলো আছে এখানে সব পেয়ে যাবে, ওকে? তাহলে তোমাকে YT studio অ্যাপ্লিকেশানটা যদি ওপেন করার ইচ্ছে না থাকে, ভয় লাগে, তাহলে এখান দিয়েও করতে পারবে, সব ফিউচার এখানে পাবে। আর দেখো ওভারভিউ দেখতে পাবে, কন্টেন্ট দেখতে পারবে, অডিয়েন্স রিটেনশন দেখতে পারবে, রিসার্চ ট্যাব দেখতে পারবে, A to Z feature এখানে কিন্তু দেখতে পাবে। এবার YT studio open না করার সলিউশনও পেয়ে গেছো।